হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তোমরা আছো Desi family tour and ফানে রূপার সাথে। আর আমার চ্যানেলে সবাইকে জানাই অনেক স্বাগত। সকালবেলায় ব্রেকফাস্ট করে নিয়ে চলে এসেছি লাঞ্চের ব্যবস্থা করতে। তা লাঞ্চ এই যে আমি বসিয়েও দিয়েছি, ওখানে হচ্ছে একটু পমফ্রেটে ঝাল করব সর্ষে দিয়েই আর কি, আর এখানে একটু লাউ ডাল করছি। তা যাই হোক, আজকে একটু তাড়াহুড়ো করেই লাঞ্চের ব্যবস্থাটা করে লাঞ্চ করে আমাদের একটু বেরোতেও হবে। আজকে হচ্ছে মানে আমেরিকার বিভিন্ন প্রান্তে তো প্রোটেস্ট হচ্ছেই, আর আজকে হচ্ছে আমাদের কাছাকাছি আর কি একটা জায়গা আছে রায়ন পার্ক, সেখানে হচ্ছে আজকে আমরা প্রোটেস্টের জন্য যাব, আরজিকর প্রোটেস্ট। তো সারা বিশ্বে তো প্রোটেস্ট হচ্ছেই, কোথাও না কোথাও মানে চলছেই, আর কলকাতাতে তো সমস্ত যে জুনিয়র ডাক্তার বা সবাই মিলে, শুধু জুনিয়র ডাক্তাররা তো অবশ্যই, তার সাথে তো মানে সিনিয়র জুনিয়র মানে বয়স্ক মানুষজন, বাচ্চা সবাই এই প্রোটেস্টে আর কি অংশগ্রহণ করছেন, আশা করি করেও যাবেন। তা যাই হোক, আমার এখানে মোটামুটি রান্না শেষ। তাড়াতাড়ি বাচ্চাগুলো আর আমরা স্নান সেরে খাওয়া দাওয়া করেই বেরোবো। আমরা লাঞ্চ করে চলে এসেছি এখন যেখানে আর কি প্রোটেস্ট হচ্ছে। এটা হচ্ছে ক্যালিফোর্নিয়ার বে এরিয়া ফস্টার সিটিতে। এইটা রায়ন পার্ক। আমরা সবাই পৌঁছে গেছি এখন। অলরেডি অনেক মানুষজনও চলে এসেছেন। আর এখানে প্রোটেস্টের জন্য আমাদের কিন্তু পুলিশের কাছ থেকে পারমিশন নিতে হয়েছে, আর সেটা 1 ঘন্টার 5টা থেকে 6টা। আর সেখানে শান্তি বজায় থাকবে, এই প্রোটেস্টে শান্তিপূর্ণভাবেই সব কিছু আর কি করা হবে। তা সবাই আমাদের বন্ধু বান্ধব, তারপর অনেক বন্ধু বান্ধবের মা বাবা যারা এসেছেন আর কি, তা সবাই মিলে ছোট বাচ্চা থেকে বড় মাঝারি সবাই আমরা এই প্রোটেস্টে যোগ দিয়েছি। আর এরকম প্রচুর এরকম যে প্ল্যাকার্ড সবাই এনেছেন, যে যতটা পেরেছেন বানিয়ে বাড়ি থেকে এনেছেন, আমিও এনেছি বানিয়ে। তো এরকম সবাই হাতে হাতে নিয়ে আমরা আজ আরজিকর অভয়ার হয়ে আমরা এখানে প্রোটেস্টে এসেছি। আশা করি অভয়া নিশ্চয়ই সুবিচার পাবে, আর তার জন্যই পুরো বিশ্ব তাকিয়ে আছে যে সেই সুবিচার যেন খুব খুব তাড়াতাড়ি পায়, যেন তারিখ পে তারিখ এই অবস্থাটা না হয়, আর যে বা যারা দোষী তারা যেন যথাযথ দৃষ্টান্তমূলক শাস্তি পায়, যাতে ভবিষ্যতে এরকম ঘটনা আর না ঘটে।
যতদিন না সুবিচার পাবে আমরা লড়ব।
Justice for Justice for Justice for
ওকে।
যাতে ঘৃণ্য অন্যায় করার সাহস বা স্পর্ধা কোনোদিন কারো না হয়। We want justice! We want justice! We want justice!
বাচ্চা কেউ এখানে আসো তো, কয়েকজন বাচ্চা।
Some kids, can you come in front? এইটা, this book, he's saying, this gentleman is saying, everybody should read this book.
Justice for! Justice for! We want justice! We want justice! Justice for! Justice for! We want justice! We want justice!
দুনিয়া জুড়ে উঠল ঝড়, জাস্টিস ফর আরজি কর। এক দাবি এক স্বর, justice for RG Kar.
We want justice! We want justice! We want justice! We want justice!
Okay.
With a loud voice, please come forward. There are many of you here. Please come forward.
Okay. So,
RG Kar, RG Kar. সবার গলা, সবার স্বর। সবার গলা, সবার স্বর। অন্যায়ের সাথ আর না, আর না, আর না।
We demand justice. Justice! Justice!
The power of the people is far stronger than the people in power.
We want justice. We want justice.
Justice!
Shatter the silence, stop the violence.
Shatter the silence, stop the violence. আর নয় এই অবিচার, Justice for RG Kar.
Justice for RG Kar. Justice for RG Kar.
Shatter the killing people and please show that you're kind.
Be kind. Be kind.
We want justice.
We want justice. We want justice.
We want
justice. We want justice.
We want We want justice.
justice.
Shatter the silence, stop the violence.
Shatter the silence, stop the violence. We want justice. We want justice.
We want We want
justice.
justice.
Shatter the silence and stop the violence. Shatter the silence, stop the violence. We want justice. We want justice.
We want justice.
অভয়া, তুমি হারবে না, হাল আমরা ছাড়বো না। We want justice.
We want justice.
তোমার আমার গলার স্বর, আরজি কর, আরজি কর। তোমার আমার গলার স্বর, RG Kar.
RG Kar,
We want We want We want We want We want justice!
justice. justice. justice.
We want justice! We want justice! We want justice! We want justice!
এখন আমরা কিছুক্ষণের জন্য নীরবতা পালন করব।
ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ও রে ও অভাগা, কেউ কথা না কয়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা তুই রক্ত মাখা চরণ তলে।
We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We'll walk hand in hand.
We'll walk hand in hand.
We'll walk hand in hand someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
আমরা করব জয়। We shall live in peace. We shall live in peace.
We shall live in peace someday. Oh, deep in my heart.
The head is held high, where knowledge is free,
Where the world is not broken up in fragments by narrow domestic walls, where words come out from the depth of truth, where tireless striving stretches its arms towards perfection, where the clear stream of reason has not lost its way into the dreary desert sand of dead habit, where the mind is led forward by thee into ever widening thought and action, into that heaven of freedom, my Father, let my country awake.
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
মাঝে মাঝে ভেবে খুব ভয় লাগে যে অভয়া সত্যিকারের সুবিচার পাবে তো, সেটা ভেবেই প্রচণ্ড ভয় করে। কারণ সারা বিশ্বের মানুষ সেই সুবিচার যাতে অভয়া পায় সেই দিকে চেয়ে বসে আছে। আর তার মা বাবা, এত জুনিয়র ডাক্তার, এত সাধারণ মানুষ, ছোট থেকে বড় সবাই সেই সুবিচার কবে পাবে অভয়া তার দিকেই তাকিয়ে বসে আছে। এই আশা যেন বা এত সাধারণ মানুষের কষ্ট, জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সকল মানুষ সারা দিন রাত জেগে যেরকম রাস্তায় বসে আছে, না খেয়ে না দেয়ে রাতের পর রাত জেগে, তাদের এই এত কষ্ট যেন এইগুলো মানে বেকার না যায়, যেন যথাযথ সুবিচার অভয়া যেন পায়, তার মা বাবা যেন পায়।
সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। এই জল্লাদের উল্লাস ভূমি আমার দেশ না, এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না। কবিতা এখনই লেখার সময়। ইস্তেহারে, দেওয়ালে, স্টেন্সিলে নিজের রক্ত অশ্রু হাড় দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখার সময়। তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্তানের মুখ সন্ত্রাসের।
তাই এবছর মা দুর্গার কাছে এটাই প্রার্থনা করি যে তুমি এই মর্তলোকে আসছো যখন, তখন অভয়ার হয়ে সুবিচার নিয়েই তবে এসো, যেন সেই দুষ্টু দানবরা যেন যথাযথ শাস্তি পায়, একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি পায়।
হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে, মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে, শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক
সাথী পথেই হবে পথ চেনা, পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা।
জলস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জলস্রোতে নানান মতে মনোরথে।
আর বেশিক্ষণ সময় নেই, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই প্রোটেস্ট আন্দোলন শেষ করতে হবে। তাই আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, যাতে অভয়া সুবিচার পাক, আর অভয়া সুবিচার পাবেই পাবে এই আশায় আজকের এই ব্লগটা শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর কেউ যদি আমাকে ফেসবুক দেখতে চাও তাহলে আমার পেজটা ফলো করে নিও। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বি সেফ। আর দেখা হবে আবার পরের একটা ব্লগে।
We want justice! We want We want We demand We demand We demand
justice! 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 justice!